এসএসসি পঁচিশ ব্যাচ, যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, সো তোমরা কিভাবে গণিত সাবজেক্টে নব্বই মার্ক তুলতে পারবে আজকে আমি সেই মাস্টার প্ল্যানটি তোমাদের সাথে শেয়ার করব। সো ভাইয়া তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমি হচ্ছে একেবারে স্কুল বা মাদ্রাসার ভিতরে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, বা যদি তুমি চিন্তা করো একেবারে টপার, বা যদি তুমি চিন্তা করো আমি হইছি মিডল লেভেলের স্টুডেন্ট, তাহলে বলবো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। আজকে আমাদের টার্গেট থাকবে হচ্ছে তুমি কিভাবে গণিত সাবজেক্টে নব্বই মার্ক তুলতে পারবে। তো এই বিষয়টা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করব। দেখো ভাইয়া, এখানে তোমার কি কি করতে হবে, তোমার প্ল্যানটা কি, তোমার হাতে ধরো এখন একটা টাইম আছে। সো তুমি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার আগে দেখতে পারো, বা টেস্ট পরীক্ষার পরে দেখতে পারো, বা তুমি আমার এই ভিডিওটা এসএসসি পরীক্ষার কিছুদিন আগে দেখতে পারো। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন ভাইয়া, সো একটু ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? সো কারণ তোমার হাতে কিন্তু অনেক সময় আছে। সো এই টাইমটাকে তুমি কিভাবে কাজে লাগাবা এবং এই টাইমটার ভিতরে তুমি কিভাবে গণিত সাবজেক্টটার উপর একটা ভালো প্রস্তুতি নেবা, সো আজকে আমি সেই বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করব। দেখো প্রথমে এক নম্বরে ভাইয়া তোমার কি করতে হবে, সহজ কিছু অধ্যায়ের প্রতি আগে তোমার ফোকাস দিতে হবে। মাস্টার প্ল্যানের ভিতরে প্রথম যেটা, গণিতের কিছু কিছু সহজ চ্যাপ্টার আছে। আমি যদি বলি প্রথম অধ্যায়, তারপর আমি যদি বলি দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, আমি যদি বলি সূচক লগারিদম চতুর্থ অধ্যায়, আমি যদি বলি ব্যবহারিক জ্যামিতি আছে, ওটা একটা সহজ চ্যাপ্টার। আমি যদি বলি ভাইয়া দূরত্ব উচ্চতা, ওটা একটা সহজ চ্যাপ্টার। আমি যদি ভাইয়া বলি তোমাদের সাথে, সেটা হচ্ছে আরো কিছু কিছু অধ্যায় আছে, যেমন পরিসংখ্যান আছে, সো তারপর সসীম ধারা আছে। এই কিছু কিছু অধ্যায় আছে যেগুলো সহজ, এগুলাকে ভাই ভাইয়া তোমার কি করতে হবে, প্রথমে আগে আয়ত্ত করতে হবে। এমন ভাবে আয়ত্ত করবা যে এগুলার তুমি আগে সুন্দরভাবে বইয়ের বেসিকটু আছে, বেসিকটুকু একেবারে কভার করে ফেলবা। সাথে সাথে ওই অধ্যায়ের এমসিকিউ যতগুলো অধ্যায় আছে ওই অধ্যায়গুলো টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো কভার করবা। টাইপ মানে কি নিয়ম আমি আগেও বলেছি, টাইপ হয়েছে কিন্তু ভাইয়া নিয়ম। অলওয়েজ আমি টাইপ ভিত্তিক এমসিকিউর কথা বলে বলি যে তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি ভাইয়া বিগত বছরে ধরো পাঁচ থেকে দশটা এমসিকিউ আছে, তুমি কিন্তু সাথে সাথে ভাইয়া করতে পারবা। এটাকে বলা হয় কিন্তু ভাইয়া টাইপ, ঠিক আছে? তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ তোমার কিন্তু করতে হবে। এরপরে কি ওই অধ্যায়গুলো ভাইয়া বিগত বছরের যে সৃজনশীল গুলো আছে ওগুলা কিন্তু সুন্দরভাবে কভার করে ফেলবা। ওকে, তাহলে প্রথমে তোমার কি করতে হবে ভাইয়া, কিছু সহজ সহজ চ্যাপ্টার আছে, কিছু সহজ সহজ অধ্যায় আছে, এই অধ্যায়গুলোকে আগে সুন্দরভাবে কভার করে ফেলতে হবে। ওকে, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার আসি ভাইয়া, ধীরে ধীরে কঠিন অধ্যায়ের দিকে আগাতে হবে। ধরো তুমি সহজ অধ্যায়গুলো কভার করে ফেললা, যেগুলো তোমার কাছে সহজ লাগতেছে, আস্তে আস্তে তুমি কি করবা, সহজ অধ্যায়গুলো কভার করার পরে দেন আস্তে আস্তে তোমার যে কঠিন যে অধ্যায়গুলো আছে, যেমন ত্রিকোণমিতি বলো, পরিমিতি বলো, আরো অনেক অধ্যায়গুলো আছে, যেমন বৃত্ত অধ্যায় আছে জ্যামিতির ভিতরে, হ্যাঁ, আবার আমি যদি বলি বীজগণিতের ভিতরে বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় আছে। এই চ্যাপ্টারগুলো কিন্তু একটু কঠিন, এগুলো আস্তে আস্তে কিন্তু ভাই তোমার আগাতে হবে, কারণ তোমার টার্গেট হচ্ছে নব্বই মার্ক কিন্তু ভাইয়া তোমার তুলতে হবে। ওকে, আচ্ছা এরপর আসে কিন্তু ভাইয়া তিন নম্বরে টাইপ ভিত্তিক এমসিকিউ এবং সৃজনশীলের প্রতি বেশি করে তোমার ফোকাস দিতে হবে। অলওয়েজ আমি একটা কথা বলি, তুমি টপার হও আর লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও, আমি অলওয়েজ একটা কথা বলি, তুমি যদি ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ করো ভাইয়া তোমার সাথে কেউ পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তুমি যদি এমসিকিউ গুলা টাইপ ওয়াইজ করো, টাইপ মানে নিয়ম, যেমন আমি যদি বলি গণিতের প্রথম অধ্যায় পাঁচটা টাইপের এমসিকিউ আছে, তুমি পাঁচটা টাইপের এমসিকিউ করবা, যদি বিগত বছর পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ থাকে তুমি বসা অবস্থায় করতে পারবা। এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। তুমি যদি প্রমাণ পাইতে চাও আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে যাও, সেখানে গেলে কিন্তু ভাইয়া প্রথম অধ্যায়ের উপর, দ্বিতীয় অধ্যায়ের উপর, ত্রিকোণমিতির উপর এমসিকিউ ক্লাস আছে টাইপ ভিত্তিক। তুমি একটা ক্লাস দেখবা, যে কোনো একটা ক্লাস দেখবা। সো ওই ক্লাস দেখার পরে তারপর তুমি বিগত বছরে এমসিকিউ গুলো সলভ করা শুরু করবা, দেখবা এমসিকিউ গুলো তোমার কাছে কতটা ইজি লাগে, কতটা সহজ লাগতেছে, ঠিক আছে? তো এই টাইপ ভিত্তিক এমসিকিউর উপর সবচেয়ে বেশি ভাইয়া তোমার ফোকাস দিতে হবে। তোমার টার্গেট যদি হয় নব্বই মার্ক, তাহলে অবশ্যই তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ করতে হবে। যারা বিশেষ করে দুর্বল স্টুডেন্ট আছো, যারা বলো যে ভাইয়া গণিতটা আমাদের কাছে ভালো লাগে না, গণিত আমরা একটু কম বুঝি, তোমাদের জন্য কিন্তু এই টাইপ ভিত্তিক এমসিকিউ একটু ভাইয়া ক্লাস দেখো, আমার ক্লাস দেখো, তাহলে একেবারে ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবা। এরপর আসে এই টাইপ ভিত্তিক এমসিকিউ এবং সৃজনশীলের প্রতি এই টাইপ ওয়াইজ বা টাইপ ভিত্তিক কিন্তু ভাইয়া সৃজন সৃজনশীলও কিন্তু আছে। এই সৃজনশীলের প্রতি তোমার কি করতে হবে, বেশি করে ফোকাস দিতে হবে। তাহলে যেই মাস্টার প্ল্যানের কথা বলেছি, যতটুকু টাইম আছে, যে কয়দিন আছে বা যে কয় মাস আছে, তোমার হাতে যে টাইমটা আছে, আজকে একটা তোমাদের চ্যালেঞ্জ দিতে হবে ভাইয়া, এবং কমেন্ট সেকশনে সবাই লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। যদি যদি তোমার টার্গেট থাকে তোমার এই গণিত সাবজেক্টে নব্বই মার্ক তুলবা, তাহলে সেই ক্ষেত্রে ভাইয়া তোমার কমেন্ট করতে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এবং আমি দেখবো প্রত্যেকের কমেন্ট চেক করে দেখবো যে কারা কারা ভাইয়ার এই চ্যালেঞ্জটাকে নিতে পেরেছে। সো তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমার তো এখন এসএসসি পরীক্ষার এক মাস আছে বা এখনো দুই মাস আছে, আর একটু পরে শুরু করি, তাহলে তুমি সবচেয়ে বড় একটা ভুল করতে যাচ্ছ, সবচেয়ে বড় একটা ভুল করতে যাচ্ছ। কারণ আমি একটু স্মরণ করাই দিই যে আমি একটা ভিডিও করেছি বা প্রতি ভিডিওতে কিন্তু ভাইয়া বলি, দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে প্রায় গণিত সাবজেক্টে এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট ফেল করেছে। বিষয়টা কি তোমার কাছে কিরকম লাগতেছে? এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট গণিত সাবজেক্টে ফেল করেছে, এটা কি একজন দুইজন? একজন দুইজন তোমার কাছে মনে হচ্ছে? সো একটু ভাইয়া মাথা দিয়ে চিন্তা করো, এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট হোল বাংলাদেশ ব্যাপী কিভাবে ফেল করে? সো এই গণিতটাকে যদি এখন তুমি যদি ইগনোর করো, এখন যদি ভাইয়া তুমি অবহেলা করো, তাহলে তুমি চরম ভোগান্তিতে পড়বা ভাইয়া, এটা আমি বলে দিলাম, ঠিক আছে? সো যখনই তুমি আমার ভিডিওটা দেখো না কেন, তুমি যখন আমার এই ভিডিওটা দেখো, আমি অনুরোধ রাখবো ভাইয়া তোমাদের কাছে একটু একটা চ্যালেঞ্জ নাও। সো লাইফে একটা চ্যালেঞ্জে কিন্তু তোমার জীবনটাকে একটু ঘুরায়া দিবে, একটু না পুরো পাল্টায় দিবে, ঠিক আছে? সো সবাই কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখো। এখন আসে কিন্তু ভাইয়া দুই হাজার মানে চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদের জন্য আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেটা হচ্ছে টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ আমি করাই দিছি। টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ, অর্থাৎ তোমরা জানো গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু কইরা একেবারে সতেরোতম অধ্যায় পর্যন্ত টোটাল এই সতেরোটা অধ্যায়ে তোমার টোটাল ওদেরকে পাঁচশো এমসিকিউ করাইছি, তাও হয়েছে টাইপ ভিত্তিক। যেমন আমি বলছি প্রথম অধ্যায় পাঁচটা টাইপের এমসিকিউ আছে, দ্বিতীয় অধ্যায় পাঁচটা টাইপের এমসিকিউ আছে, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায় ছয়টা টাইপের এমসিকিউ আছে। ছয়টা টাইপ করবা, বিগত বছরে যতগুলো আছে সবগুলো এমসিকিউ তোমার কাভার। প্রমাণ পাইতে চাইলে বললাম আমার ক্লাস দেখো, ক্লাস দেখলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা। আবার চতুর্থ অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ, পঞ্চম অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় আমি টাইপ ভিত্তিক এমসিকিউ টোটাল কয়টা করাইছি পাঁচশো। এবং আমার এই পাঁচশো এমসিকিউ থেকে দুই হাজার চব্বিশ সালে একেবারে টোটাল মাদ্রাসা বোর্ড সহ টোটাল দশটা বোর্ডে কিন্তু আসছে। যেমন আমি যদি বলি তুমি যদি প্রমাণ পাইতে চাও যে ভাইয়া আপনার এই এমসিকিউ থেকে এই যে পাঁচশো এমসিকিউ আপনি করাইছেন, এই পাঁচশো এমসিকিউ থেকে কমান আসছে কিনা, সো এটা যদি ভাইয়া প্রমাণ পেতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর আমি লিঙ্ক দিব, ওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে মাদ্রাসা বোর্ডে তিরিশে তিরিশটা এমসিকিউ কমান আসছে, বাকি অন্যান্য যে বোর্ডগুলো আছে ওগুলাতে কোনোটায় উনত্রিশটা, কোনোটায় তোমার হচ্ছে আঠাইশটা, কোনোটা হচ্ছে কিন্তু সাতাইশটা এমসিকিউ কিন্তু কমান আসছে। একটু ভিডিওটা দেখো কষ্ট করে, তাহলে তুমি বুঝতে পারবা। সো আমার এই টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ যে করবে, আমি বললাম, আমি চ্যালেঞ্জ দিলাম ভাইয়া এমসিকিউ তোমার কমান আসবে। এখন অনেকে বলবে ভাইয়া কমান তো আসে না, কমান আসে না, মেনলি নিয়ম আসে, যেই নিয়মে করাইছে ওই নিয়মই আসছে, ঠিক আছে? সো দুই হাজার অর্থাৎ পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য সেম আমি গণিত কোর্স চালু করেছি এবং এই কোর্সের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। তুমি এই পাঁচশো দশ টাকায় তোমার প্রথম অধ্যায় থেকে শুরু কইরা সতেরোতম অধ্যায় পর্যন্ত টোটাল এই সতেরোটা অধ্যায় বইয়ের বেসিক বলো, বইয়ের অনুশীলনের অঙ্ক বলো, টাইপ ভিত্তিক এমসিকিউ বলো, সৃজনশীল বলো, টেস্ট পেপার সলভ বলো, সব কিছু ভাইয়া তোমাদেরকে কাভার করে দিব। অলরেডি কোর্সটা চালু হয়েছে। তোমরা বলবা ভাই আমি কি এখন ভর্তি হতে পারবো, আমার তো পরীক্ষাটা পনেরো দিন বাকি আছে। হ্যাঁ অবশ্যই পারবা। সো তুমি যদি এখন ভর্তি হও, আগে যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো আছে। সো তুমি যে কোনো টাইমে ভাইয়া তুমি ভর্তি হইতে পারবা। সো ভর্তি হওয়ার জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেটা দেখলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে তুমি ক্লাসগুলা পাবা। ওকে ভাইয়া, তোমাদের জন্য কিন্তু সেম ভাবে আমি ইনশাল্লাহ টাইপ ভিত্তিক এমসিকিউ কিন্তু করাই দেবো। এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা স্পেশালি যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তাদের প্রতি সবচেয়ে বেশি আমি ফোকাস দিছি। তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যদি মিডল লেভেল স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যদি চিন্তা করো যে না গণিত তোমার কাছে একটু মানে কঠিন লাগে, তাহলে আমি বলবো আমার এই কোর্সটা তোমার জন্য। সো তুমি আগে আমার ক্লাস দেখবা, ক্লাস দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়া তুমি বুঝতেছো, ভাইয়ার ক্লাস দেখে তুমি মনে করতেছো যে না তুমি ভাইয়ার ক্লাস দেখে অঙ্কগুলো পারতেছো বা তুমি দেখতেছো যে না তুমি আরো উন্নতি করতেছো, তাহলে আমি বলবো আমার এই ব্যাচটাতে ভর্তি হতে, নাহলে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। আগে তোমার যেটা করতে হবে, আগে তোমার ক্লাস দেখতে হবে, আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলে যদি যাও, অনেকগুলো ক্লাস আছে, ক্লাস আগে দেখো, তাহলে তুমি ক্লিয়ারলি ভাইয়া বুঝতে পারবা, ঠিক আছে? সো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য সিস্টেম আমি বলে দিলাম। এছাড়াও Rifat Academy ডট কম নামে আমার একটা ওয়েবসাইট আছে। তোমাদের ফোনের ক্রোম ব্রাউজার আছে না, সবার ফোনে ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে Rifat Academy ডট কম লিখে সার্চ দিবা, তাহলে আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে একটা ভিডিও আছে, ওটা দেখলেও তুমি বুঝতে পারবে যে তুমি কিভাবে ভর্তি হবা। ওকে, সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং সবাই যাওয়ার আগে একটু চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও ভাইয়া, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এবং সবার কাছে আমার অনুরোধ থাকবে ভাইয়া, একটু গণিতের প্রতি গুরুত্ব বেশি দাও। এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট দুই হাজার চব্বিশ সালে ফেল করছে। সো একটু ভাইয়া মাথা দিয়ে চিন্তা করো বিষয়টা। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।